পিনাকি বসুর লেখা ঝরা পাতা। গাছের ঝরা পাতাগুলো যেমন ধুলো আর বাদামি রং মেখে এক জায়গায় জড়ো হয়ে থাকে, তেমনই মন্দিরের সামনে আরও তিন চারজন ভিখারির সঙ্গে এক কোণে জড়সড় হয়ে বসেছিল চিন্ময়ী। তার এখনকার চেহারাটা দেখলে কেউ তার অতীতটা ভাবতেও পারবে না। মন্দিরে পুজো দিয়ে সম্রাট সপরিবারে বেরিয়ে আসছিল। কয়েকটা কয়েন ছেলের হাতে দিয়ে সম্রাট বলল, এদের দিয়ে দাও। এইভাবে সম্রাট যখন ঠিক চিন্ময়ীর সামনে আসলো, ঠিক তখন অভ্যস্ত হাতে ফুটো বাটিটা বাড়িয়ে দেয় চিন্ময়ী। মৃদু স্বরে বলে, ভগবান মঙ্গল করুন। কিন্তু কই, ঠং করে পয়সা পড়ার আওয়াজ তো হলো না। দাতার মুখের দিকে চোখ তুলে তাকায় চিন্ময়ী। লোকটা বিস্ময়াহত দৃষ্টিতে ওর মুখের দিকে তাকিয়ে আছে। ছেলের হাতে ধরা দু টাকার কয়েন লোকটি ছেলের হাত চেপে ধরেছে যাতে সে কয়েনটা দিতে না পারে। ছেলেও বাবার এই আচরণে অবাক হয়ে বাবাকে দেখছে। চিন্ময়ীর এত দিনে ভিখারির ভাষা কিছু রপ্ত হয়েছে। কাতর স্বরে বলে ওঠে, গরিব ভিখিরিকে দুটো টাকা দান করুন বাবা, ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। সম্রাটের চোখের স্থির দৃষ্টি আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। তার মুখ থেকে উচ্চারিত হয়, সিসি সিসি। কতদিন পর এই ডাকটা শুনল চিন্ময়ী। তাকে ঠিক চিনেছে তো লোকটা। সত্যি সেই তো সিসি, চিন্ময়ী চ্যাটার্জি। কিন্তু এই লোকটাকে সিসি নামটাই বা জানল কী করে? তার মুখের পরিবর্তনগুলো এক মনে লক্ষ্য করছিল সম্রাট। চিন্ময়ী লজ্জায় গুটিয়ে যেতে লাগলেন। সম্রাট এবার আরও নিশ্চিত যে ইনিই সিসি, ওদের স্কুলের সেই ম্যাথমেটিক্স টিচার। আধুনিকা ছিপছিপে চেহারার মানানসই সব সুন্দর সুন্দর গাউন পরতেন, তুখোড় ব্রিটিশ ইংরেজি উচ্চারণে পড়াতেন। সেই সিসি, যেই সিসি ছিলেন উঁচু ক্লাসের ছাত্রদের ক্রাশ, আর মেয়েরা নকল করত তার স্টাইল। কিন্তু সেই সিসির একই অবস্থা। নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না সম্রাট। কাঁচা পাকা চুল, শীর্ণ চেহারা, নীল নীল শিরা বের করা হাত, তাপ্তি দেওয়া ব্লাউজের ওপর একটা পুরনো রংচটা ছাপা শাড়ি। চিন্ময়ী বুঝতে পারে যে সে ধরা পড়ে গেছে। অপ্রস্তুত ভঙ্গিতে জিজ্ঞেস করে, আপনি মানে আপনাকে তো ঠিক চিনলাম না। আমি আমি সম্রাট চৌধুরী ম্যাম, দু হাজার সালের হায়ার সেকেন্ডারি, আপনার এক অযোগ্য ছাত্র। আশেপাশের ভিখারিরা অবাক বিস্ময়ে তাকিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছিল। তারা একবার চিন্ময়ীর দিকে আর একবার সম্রাটের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো।
তাই সেদিকে তাকিয়ে অপ্রস্তুত চিন্ময়ী ব্যাপারটাই ইতি টানার চেষ্টা করলেন। বললেন, বেশ বেশ, খুব ভালো, ভালো থেকো। আচ্ছা তাহলে তুমি এবার এসো বাবা। মানে কি বলছেন ম্যাম? আপনাকে এই অবস্থায় দেখেও এখানে ফেলে রেখে চলে যাব? আপনি উঠুন, আমার সঙ্গেই চলুন এক্ষুনি। এইটুকু সময়ের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সম্রাট। চিন্ময়ী বললেন, তোমার সঙ্গে যাব? কোথায় যাব? কেনই বা যাব? নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না চিন্ময়ী। জীবন তাকে অনেক দুঃখ দিয়েছে, অনেক বঞ্চনা দেখেছেন তিনি। পেটের ছেলে বৌমার প্ররোচনায় এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল তাকে। কম বয়সে স্বামী মারা যেতে নিজের যথা সর্বস্ব দিয়ে বার্ধক্যের দিন যাপনের কথা না ভেবে ছেলেকে পড়াশোনা করিয়ে দাঁড় করিয়েছিলেন। কিন্তু মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সময় ছেলের সেসব মনে পড়েনি। তার সন্তান, তার বাড়ি, তার টাকা পয়সা সব কিছু অন্যের হয়ে গিয়েছিল এক মুহূর্তে। আশ্চর্য মাতৃস্নেহ! ছেলের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার কথা পর্যন্ত ভাবতে পারেননি একবারও। কেউ সেদিন পাশে দাঁড়ায়নি, কেউ না। কোনো রকমে বহু দূর সম্পর্কের মাসি বাড়ি উঠে এসেছিলেন। বিধবা মাসতুতো বোন নানা বিষাক্ত কথা শোনালেও ফেলে দেয়নি। থাকতে পেয়ে চিন্ময়ী ভেবেছিলেন বাচ্চা ছেলে মেয়েদের পড়িয়ে যদি শেষ জীবনটা চালাতে পারেন, কিন্তু তার সম্ভব হয়নি। গভীর বিষাদ এবং অবসাদে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। স্মৃতিও লোপ পেয়েছিল আংশিক। কীভাবে যে জীবন তাকে ভিখারিত্বের সঙ্গে বসিয়ে দিল সে কথা ভালো করে আর মনে পড়ে না তার। বোনের অংশ ধ্বংস বোনের অন্ন ধ্বংস করবেন না বলে নিজেই নাকি বোনই জোর করে একদিন তাকে রাস্তায় এনে, মাঝের এই অংশটুকু জোর করে মনে করতে গেলে চিন্ময়ীর মাথায় যন্ত্রণা হয়। ভাগ্য বলেই সব কিছু মেনে নিয়েছিলেন চিন্ময়ী, কিন্তু ভাগ্য আজ এতদিন পরে আবার কি খেলা শুরু করলো তার সঙ্গে? নিচু স্বরে কি একটা আলোচনা সেরে নিচ্ছে সম্রাট আর যূথিকা। কি বলছে ওরা চিন্ময়ী বোঝার চেষ্টা করেন। হঠাৎ যূথিকা বলে, আপনি আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই যাবেন ম্যাম, উঠে পড়ুন। সম্রাটের সুযোগ্য স্ত্রীর মতোই কথা বলে যূথিকা। চিন্ময়ী অসহায়ের মতো একবার সম্রাটের দিকে আর একবার যূথিকার দিকে তাকায়। তিনি বুঝে উঠতে পারেন না এই পরিস্থিতিতে তার কি করা উচিত।
মানুষ আর ভাগ্য দুটোর উপর থেকেই বিশ্বাস চলে গিয়েছিল চিন্ময়ীর। তবু সম্রাটের মতো এরকম একটা ভালো ছেলেকে ফিরিয়ে দিতে মন চায়নি। সম্রাটের বাড়িতে কয়েকদিন একটু আদর যত্ন পেতেই চিন্ময়ীর হারানো জৌলুস অনেকটাই ফিরে এলো। শুধু সময়ের হেঁটে যাওয়ার দাগগুলো তখনও গভীর। অবশ্য যত্নেরও কোনো ত্রুটি রাখেনি সম্রাট বা যূথিকা। কলেজে পড়াকালীন সম্রাটের মা মারা যায়, তার বাবাও মারা যায় পরে। আবার সম্রাটের ছেলেটাও ইদানিং ঠাম্মা ঠাম্মা করে খুব ন্যাওটা হয়েছে চিন্ময়ীর। সম্রাটের চোখেও তার সেই পুরনো সিসি ম্যাম আজও একই রকম শ্রদ্ধার পাত্রী। কিন্তু চিন্ময়ীর সেই চিরকালীন আত্মসম্মান বোধ, সেটা যেন কোথাও একটা পরগাছার জীবনটাকে মেনে নিতে পারছিল না। তিনি সম্রাটের ছেলের বইপত্র উল্টে পাল্টে দেখে বুঝতে পেরেছেন তার স্মৃতিভ্রম আংশিক, তার পড়ানোর বিষয় অঙ্ক অনেকটাই তার মনে আছে, একটু চর্চা করলেই আবার আগের মতো হয়ে যাবে। তাই খাবার টেবিলে কথাটা পেরেই ফেললেন চিন্ময়ী। সম্রাটও হয়তো এরকম একটা কথা শোনার জন্য তৈরিই ছিল। সে তার ম্যামকে চেনে, তার আত্মসম্মানের উচ্চতা সে ছোটোবেলায়ও লক্ষ্য করেছে। সে বলল, ম্যাম, আমি এখন ওই স্কুলের গভর্নিং বডির একজন। আমি ওদের সঙ্গে কথা বলে রেখেছি। ওখানে আগ্রহী ছেলে মেয়েদের জন্য একটা টিউটোরিয়াল হয় স্কুল আওয়ারের পর বিকেল থেকে সন্ধে পর্যন্ত। আপনি অঙ্কের টিচার হিসাবে ওখানে জয়েন করতে পারেন, আর বোর্ডিং ওয়ার্ডেনের ঘরেও থাকতে পারেন। ওয়ার্ডেন ভদ্রমহিলা একাই থাকেন। আপনি অস্বস্তি বোধ করছেন বলেই এ কথা বলছি আপনাকে, কিন্তু আমার একান্ত অনুরোধ, আপনি এ বাড়িতেই থাকুন, আমাদের সঙ্গেই থেকে যান। চিন্ময়ী বলে, না না, আমি ওখানেই থাকবো, এই তো কাছেই স্কুল। আর তাছাড়া এখানে তো আমাকে রোজ আসতেই হবে তোমাদের বাড়িতে, দাদু ভাইয়ের কাছে। সম্রাট আর কথা বাড়ায় না, ম্যামের এই প্রত্যয় তার চেনা। এইভাবে প্রথম দিন যেদিন ক্লাসে কুণ্ঠা নিয়ে ঢুকেছিলেন চিন্ময়ী, তিনি ভেবেছিলেন সত্যিই তিনি পারবেন তো আবার। পেরেছিলেন, সব মনে পড়েছিল। সেই গল্পের ছলে অঙ্ক করানোর স্টাইল ফিরে পেতে সময় লাগেনি মোটেই। অঙ্কেরও যে গল্প হতে পারে তা চিন্ময়ীর ক্লাস না করলে ছাত্রছাত্রীরা হয়তো জানতেই পারত না। যেসব অপরিচিত অঙ্ক পরীক্ষায় এলে প্রশ্নপত্র শক্ত হয়েছে বলে এতদিন হইচই হতো, শিখে বুঝে করলে সেই অঙ্কগুলোই যে কত ইন্টারেস্টিং হয় তা এতদিনে সব ছাত্রছাত্রীর জানা হয়ে গিয়েছে।
কিন্তু দিন বদলায়, দুঃখের মতো সুখও চিরস্থায়ী হয় না। দু হাজার কুড়ি সালে শেষের দিকের কথা, করোনার আতঙ্কে বিশ্ববাসী ভয়ে কাটা। হঠাৎই একদিন অসুস্থ হয়ে পড়লেন চিন্ময়ী। প্রচণ্ড পেট খারাপ, শরীর দুর্বল, একটু একটু করে শুরু হলো শ্বাসকষ্ট। ডাক্তারের পরামর্শে পরীক্ষা করে তার শরীরে করোনার উপসর্গ পাওয়া গেল। সঙ্গে সঙ্গে করোনা বিভাগে পাঠিয়ে দিলেন চিকিৎসকরা। সেখানে তার অবস্থার আরও অবনতি হতে লাগলো। ফুসফুসে নিউমোনিয়া দেখা গেল। ভেন্টিলেশনে পাঠানো হলো তাকে। সাত দিনের মাথায় সব লড়াই শেষ করে না ফেরার দেশে পাড়ি দিলেন চিন্ময়ী চ্যাটার্জি ওরফে সিসি। অসংখ্য বেরো বেওয়ারিশ লাশের ভিড়ে আবারও হারিয়ে গেলেন চিন্ময়ী। চিন্ময়ীর শেষ ইচ্ছে অনুযায়ী তার জিনিসপত্র সব তুলে দেওয়া হলো সম্রাটের হাতে। অবশ্য জিনিসপত্র বলতে ওই একটা তালাবন্ধ ছোট্ট টিনের স্যুটকেস আর একটা মুখবন্ধ খামে একটা চিঠি। চিঠিটা সম্রাটকে উদ্দেশ্য করেই লিখেছেন চিন্ময়ী। তাতে লেখা, তুমি এই চিঠি পড়ছো, তার মানে আমি এখন তোমার থেকে অনেক অনেক দূরে। জানো বাবা, ভাগ্য ঠিক করে কে কার জীবনে আসবে, আর হৃদয় ঠিক করে কে কার জীবনে কত দিন থাকবে। তুমি তোমার হৃদয়ে আমার আমরণ ধরে রেখেছ, এ আমার সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। জন্ম দিলেই যে কেউ সন্তান হয় না, তা তুমি জীবন দিয়ে প্রমাণ করেছ। তুমিই আমার যথার্থ সন্তান। আমি তোমার মা, তোমার শিক্ষিকা। আমি তোমায় আশীর্বাদ করছি, তোমার ভালো হবেই হবে। স্ত্রী পুত্রকে নিয়ে সুখে থেকো। অনেক করেছো তুমি আমার জন্য। আর একটা কাজ আমার করে দিও। আমার ট্রাঙ্কে কিছু জমানো টাকা আছে, ও টাকা তোমার হাতে তুলে দিতে খুব মন চেয়েছিল, কিন্তু বিশ্বাস করো বাবা, পরে মনে হলো তা করলে তোমাকে ছোট করা হয়। তাই অনেক ভেবে তুমি ও টাকা পেলে যা করতে তাই করার কথাই বলে যাচ্ছি। এই সামান্য টাকা স্কুল ফান্ডে ডোনেট করে দিও। চললাম, ভালো থেকো। চোখ ভিজে যায় সম্রাটের। দেওয়ালে মায়ের ছবির পাশে টাঙানো চিন্ময়ের ছবিটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে সে। গল্পটি ভালো লাগলে please like, share and subscribe my channel. আর কমেন্টে জানাবেন গল্পটা কেমন লাগলো। আপনাদের সাবস্ক্রিপশান আমাকে অনেকটা উৎসাহ দেয়।